নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন আর আমরাও ভীষণ ভালো রয়েছি। তো আজকে আমরা উড়িষ্যার বাংরিপোসি দুয়ারসিনি দেবীর মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো দুয়ারসিনি দেবীর মন্দিরটি রয়েছে সাধারণত একটি পাহাড়ের কোলে, আর যে পাহাড়টির কোলে রয়েছে সে পাহাড়টির নাম ঠাকুরিনি পাহাড়। দুয়ারসিনি দেবী সাধারণত দুর্গা দেবীর একটি রূপ, যিনি বনের মাঝখানে অবস্থিত। আর এই ফরেস্টের কাছে রয়েছে বলে এই মন্দিরটিকে বনদেবীর মন্দিরও অনেক সময়। গাছের সৌন্দর্য একদম পরিবেশটাকে আর নতুন করে তোলে। দূরের দিকে তাকিয়ে দেখুন কত সুন্দর লাগছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটা সাধারণত মুম্বাই হাইওয়ে, এটা দিয়ে মুম্বাই যাওয়া যায়। গাছগুলো দেখুন, মনে হচ্ছে তার দুটো হাত দিয়ে রাস্তাটাকে ঢেকে রেখেছে যাতে আমাদের গায়ে রোদ না লাগে। এই যে জায়গাটি রয়েছে এটি লেবু বাগানের কাছে অবস্থিত। এখানে অনেকে শীতকালের দিনে পিকনিক করে, আর যে পিকনিকের জন্য জলটি ব্যবহার করে এই জলটি ব্যবহার করে। এই জলটি এত পরিষ্কার, এই নিচে যে পাথরগুলি রয়েছে এগুলিও দেখতে পাওয়া যাচ্ছে, আর এই পাহাড় থেকে ওই জলটি আসে। তো আমরা সাধারণত আমাদের গন্তব্যের কাছে প্রায় চলে এসেছি, আর 2 থেকে 3 কিলোমিটার গেলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমি video করতে করতে যাচ্ছিলাম, তো যেখানে পাহাড়টা উঠছিল আমি ভাবলাম ওখানে video করব, কিন্তু করতে পারিনি জানেন। ওখানে পাহাড়গুলো এত সরু আর রাস্তাটা এত বাঁক ছিল, আমার ভীষণ ভয় লাগছিল। আমি সত্যজিৎকে বলছিলাম আস্তে আস্তে গাড়িটা নিয়ে যেতে। আর ওখানে গাড়িগুলো দেখুন কত ধীরে ধীরে যাচ্ছে। এখানে যে পাহাড়টি যে পাথরগুলি রয়েছে না, এগুলো থেকে লোহা পাওয়া যায়। আর এই রাস্তাটিকে একটু বড় করার জন্য পাথরগুলিকে ফাটানো হচ্ছে, ফাটিয়ে কাজ চলছে রাস্তা করার। আমার ক্যামেরাতে যতটুকু তুলে ধরা গেছে ততটুকু তুলেছি, কিন্তু এর সৌন্দর্যটা আপনাদেরকে আমার ক্যামেরার মাধ্যমে হয়তো বোঝাতে পারছি না। আর এখানে যে মন্দিরটি রয়েছে এটি বনদেবীর মন্দির। আমরা এখান থেকে প্রসাদ নিলাম এবং পুজো করাতে গেলাম। এখানে পিছন দিকে একটি গুহা রয়েছে জানেন, ওই গুহাটিতে অনেকেই যায়, আমরা গেলাম না। এখানে নাকি শঙ্খচিতির পাওয়া মানে প্রচুর পরিমাণে থাকে, তো আমার ভয় লাগছে, সেই কারণে আমি গেলাম না। দেখুন কত লোক এখানে নারকেল আর শাঁখা বেঁধে পলা বেঁধে দিয়ে গেছে। আমি সত্যজিৎকে বলছিলাম যে কত মানুষের মনের আশা এখানে বেঁধে দিয়ে গেছে, হয়তো পূরণ হলে একদিন খুলে দিয়ে যাবে।
আমরা ওখান থেকে আসার সময়তে জানেন, বাঁদরে আমাদেরকে আটকেছে, আমাদের প্রসাদগুলো নিয়ে নিচ্ছিল। দেখুন বাঁদরটা কেমন ওর ছানাটাকে ধরে রেখেছে, যেতে দিচ্ছে না। আর একটা অন্য অনেকক্ষণ আমাদের কিছু খাওয়া হয়নি, তো সত্যজিৎ বললো একটু ফলের জুস খেয়ে নাও। তো ফলের জুস খেয়ে আসছিলাম, আর আমার খুব ফুচকা খেতে মন যাচ্ছিলো ফুচকা গাড়িটা দেখে, তো আমি একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর আমরা আমাদের বাড়িতে ফিরে এলাম।